আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওসলাত আসসালামু আলা রসুলিল্লাহ আলা আলিহি ও আসহাবিহি ওয়ামান ওয়ালা আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ফ্রান্সে দীর্ঘদিন ধরে গোটা বিশ্ব মানবতার মুক্তির দূত এবং আমাদের প্রাণের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করার অপচেষ্টা চালানো হচ্ছে। কখনো দেশটির বিশেষ কোনো ম্যাগাজিন কিংবা প্রতিষ্ঠান কিংবা ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে জঘন্য মন্তব্য করে আসছে, কখনো তাকে নিয়ে ব্যঙ্গচিত্র বা আপত্তিকর কার্টুন প্রদর্শন করে আসছে। সম্প্রতি দেশটির প্রেসিডেন্ট ম্যাক্রন অত্যন্ত নির্লজ্জভাবে তার দেশে ঘটে যাওয়া এই সমস্ত জঘন্য অপকর্মকে সমর্থন জানিয়েছেন। কিছুদিন আগে তিনি মুসলিমদেরকে সারা পৃথিবীতে কোণঠাসা হয়ে আছে এমন মন্তব্য করে হেয় করার অপচেষ্টা চালিয়েছেন। তার সে মন্তব্যের কারণে মুসলিম তো বটেই, পৃথিবীর রুচিশীল অমুসলিমরা পর্যন্ত সমালোচনা এবং নিন্দার ঝড় বইয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রনের এই নির্লজ্জ অপকর্ম তিনি অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছেন। তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তার দেশে তথাকথিত ব্যক্তি স্বাধীনতার নামে এ সকল ব্যঙ্গচিত্র যেগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সেখানে প্রদর্শন করা হচ্ছে, সেগুলো নাকি তিনি অব্যাহতভাবে করতে দিবেন। তার এই মন্তব্যের মাধ্যমে মূলত তার আসল এবং ভেতরকার রূপকে তিনি প্রকাশ করে দিয়েছেন। পৃথিবীতে যারা আমাদেরকে উদারতার সবক দিয়ে থাকে, সভ্যতার ভেগ ধারণ করে থাকে, এ সকল লোকদের অসভ্যতার আসল রূপ মাঝে মধ্যে আমাদের সামনে প্রকাশিত হয়ে যায়। তারপরও সেটি আমাদের বুঝতে অনেক সময় কষ্ট হয়। প্রিয় দর্শক, ইসলাম একজন মুসলিমকে সমস্ত নবী রাসূলদের ব্যাপারে উদার হতে শিক্ষা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, অর্থাৎ একজন মুসলিমের ভাষ্য হলো, তিনি বলবেন যে আমরা আল্লাহর কোনো নবী রাসূলদের মধ্যে ভেদাভেদ করি না, বরং প্রত্যেককে আমরা সম্মান করি, প্রত্যেকের প্রতি আমরা ঈমান আনয়ন করি। যার কারণে যে কোনো নবী রাসূলকে নিয়ে আপত্তিকর যে কোনো অপকর্ম করা হবে, একজন মুসলিম হিসাবে সেটির প্রতিবাদ করা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। এজন্য কোনো মুসলিমকে আপনি কখনো দেখবেন না ইয়াহুদিদের নবী মুসা আলাইহিস সালাম বা খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালামকে নিয়ে কখনো আপত্তিকর মন্তব্য বা ব্যঙ্গচিত্র প্রদর্শন করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুমহান আদর্শ ধরে রাখার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ফ্রান্সের এই নির্লজ্জ কর্মের প্রতি ঘৃণা জানানো এটি একজন মুসলিম হিসাবে আমাদের সর্বপ্রধান এবং প্রথম দায়িত্ব। ইতিমধ্যে মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর প্রায় সব দেশের মুসলিমরা যার যার জায়গা থেকে ফ্রান্সের এই অপকর্মের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করে আসছেন। দ্বিতীয়ত, যার যার জায়গা থেকে সাধ্য অনুযায়ী শান্তিপূর্ণভাবে ফ্রান্সের এই কর্মের প্রতি আমাদের ক্ষোভের কথা জানানো উচিত, তীব্রভাবে প্রতিবাদ করা উচিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত নিয়ে যখন ছিনিমিনি খেলা হচ্ছে, শান্তির নামে পৃথিবীতে যারা অশান্তি সৃষ্টি করে আসছে, গোটা পৃথিবীকে যারা অস্থিতিশীলতার দিকে ঢেলে দিচ্ছে, ঘৃণা এবং বিদ্বেষ ছড়ানো যাদের কাজ, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা প্রত্যেকটি শান্তিকামী মানুষের দায়িত্ব। যার কারণে যার যার জায়গা থেকে আমাদের শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানানো উচিত। তৃতীয়ত, প্রতিবাদের অংশ হিসাবে ফ্রান্সের সকল পণ্য আমাদের বর্জন করা উচিত। এটা হলো আমাদের পক্ষ থেকে দেওয়া বার্তা যে আমরা তাদের এই সমস্ত ঘৃণ্য অপকর্মের কারণে সংক্ষুব্ধ, আমাদের বিক্ষোভের কথা, কষ্টের কথা আমরা তাদের পণ্য বর্জনের মাধ্যমে জানিয়ে দিতে পারি। এটা হবে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ প্রতিবাদ। চতুর্থত, বিশ্বের সকল মুসলিম প্রধান দেশের সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধানদের দায়িত্ব হলো ফ্রান্সকে সে দেশের মুসলিমদের কষ্টের কথা, সংক্ষুব্ধ হওয়ার কথা জানিয়ে দেওয়া এবং তীব্রভাবে তাদের এই ঘৃণ্য কর্মের বিরুদ্ধে প্রতিবাদ করা। আমরা আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীতভাবে দাবি তুলতে চাই যে দেশের শান্তিকামী মুসলিমরা নিশ্চয়ই ফ্রান্সের এই অপকর্মে বিক্ষুব্ধ। আমাদের সকলের পক্ষ থেকে ফ্রান্সকে তীব্রভাবে প্রতিবাদের কথা জানানো উচিত এবং আমাদের বিক্ষোভের কথা, আমাদের সংক্ষুব্ধ হওয়ার কথা, আমাদের কষ্ট পাওয়ার কথা তাদেরকে জানানো তার নৈতিক দায়িত্ব এবং ঈমানী দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা জ্ঞাপন করার তৌফিক দান করুন। যারা তার অপমান করার, অবমাননা করার অপচেষ্টায় লিপ্ত, তাদের জন্য আমরা হেদায়েতের দোয়া করি। যদি তাদের কপালে হেদায়েত লেখা না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপন আযাব দ্বারা ধ্বংস করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আজীবন অনুপ্রাণিত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।